সূরাটা একদম ছোট। যারা নামাজি ওয়ালা মুমিন যারা আপনারা জানেন, তিন আয়াত বিশিষ্ট সূরা। কোরআন শরীফের ছোট্ট সূরার মধ্যে এটা অন্যতম একটা সূরা, সূরাতুল কাউসারের পরে স্থানীয়। কিন্তু সূরাটা ছোট হলেও তার মর্ম, তার দাম আল্লাহর কাছে অনেক বেশি। আপনাদের নোহার চোদ্দ শত বাজারে সকালবেলা গেলে মরিচ পাওয়া যায়, পাওয়া যায় কিনা? আমরা তরকারি পাকানোর জন্য লম্বা মরিচ কিনি নি, ওটা আওয়াজ দিয়ে নাকি আপনারা মরিচ চিনেন না?
জি চিনি।
আমার ভাষা বুঝেন তো?
বুঝি।
একটু হা না বললেন তাহলে বুঝবো যে আমি মানুষ নিয়ে কথা বলতেছি, নয়তো মনে করবো আমি গুরুস্থানে বসা সব মাইত, আমি একাই জিন্দা। লম্বা মরিচ আমরা কিনি কিনা তরকারির জন্য, আবার বাজারে মাঝে মধ্যে আসে কামরাঙ্গা মরিচ, চেনেননি? আপনাকে কিশোরগঞ্জে কি কয়? কামরাঙ্গা বলে, অনেক জায়গায় ফুটকা মরিচও বলে। তো লম্বা মরিচ থেকে এই ছোট্ট মরিচের ঝাল কম না বেশি?
বেশি।
তো সূরাতুল আসর ছোট, কিন্তু তার তাৎপর্য, তার মর্যাদা, তার ঝাল আল্লাহর কাছে অনেক বেশি। বলে কেমন বেশি? আল্লাহ নবীজি বলেন, যদি আল্লাহ সূরাতুল আসর নাজিল করতেন, গোটা কোরআন নাজিল না করেন। এই আস্তে কথা বলেন। শুধুই সূরাতুল আসরের উপর যদি দুনিয়ার মানুষ আমল করে কবর পর্যন্ত যেতে পারেন, আল্লাহর নবী বলেন এই উম্মত বিনা হিসাবে জান্নাতি।
সুবহানাল্লাহ।
সূরাটা ছোট, তার মর্ম কম না বেশি?
বেশি।
বেশি। তো আমি ভূমিকা লম্বা করব না, যেহেতু অনেক রাত হয়ে গেছে। আল্লাহ সূরাতুল আসরের শুরুতে কসম খাইছেন, ওয়াল আসর, সময়ের কসম, দিবসের কসম। এখানে প্রশ্ন হলো, আল্লাহ কসম খাইলেন কেন? আল্লাহর কথাগুলো আমাদের কাছে সত্য নাকি মিথ্যা?
সত্য।
পিছনের মানুষের কাছে মিথ্যা মনে হয়। আল্লাহর কথা সত্য না মিথ্যা?
সত্য।
আল্লাহর কথা বুঝতে গেলে কসম খাওয়ার কোনো প্রয়োজন আছে?
না।
এরপর আল্লাহ কসম খাইলেন কেন? কারণ আল্লাহ জানেন কিশোরগঞ্জের নোহার চোদ্দ শত মানুষ, তাদেরকে কসম না খাইলে কথা বিশ্বাস করানো যায় না।
মনে করেন আপনি কাপড়ের দোকান দিছেন, আমি কাস্টমার, আপনি হলেন কাপড়ের দোকানের মালিক। আমি গেলাম শীতের কাপড়ের জন্য, বললাম যে আপনার কাপড়টা কত? আপনি বললেন দুই হাজার টাকা। আমি দাম বললাম এক হাজার, আপনি চাইছেন কত?
দুই হাজার।
সবাই আওয়াজ দেন, কত? আমি বলছি কত? এক হাজার। দোকানদার কয়, হুজুর হবে না এক হাজার, আরেকটু বাড়ান। আমি বললাম ভাই এর উপরে সম্ভব না, যদি এক হাজারে দেন নিব, নয়তো আমি চলে যাই। কথাটা মনোযোগ দিয়ে শুনলেন। তখনই দোকানের মালিক ডাক দিয়ে বলবেন, হুজুর আমার ব্যবসার কসম, আমার এই কাপড়টা চোদ্দশো টাকা কিনা। বলে কি বলে না? আচ্ছা বলেন তো, চোদ্দশো টাকা কিনা যখন মালিক বলছে তখন আপনি তার দামটা কত বলবেন? সবাই বলেন দেখি, কিশোরগঞ্জের মানুষ। কত? পনেরোশো। এতক্ষণ আপনি ছিলেন এক হাজার, এখন পনেরোশো। এক লাফে পাঁচশো টাকা বাইরে গেলেন, কারণ কি? বলে কারণ হইল যে কসম খাইছে চোদ্দশো টাকা কিনা, কসম খাওয়ার কারণে তার কথার দাম, তার কথার মর্যাদাটা অনেক বাইরে গেছে।
ঠিক
কথা ঠিক কিনা বলেন? দুই নাম্বার, মনে করেন আমি আপনাকে বলতেছি যে আপনি চুরি করছেন গতকাল রাতে। আপনি বললেন হুজুর আমি চুরি করি নাই। আমি আপনাকে বললাম আমি আপনাকে দেখছি অন্ধকারে, আপনি চুরি করছেন। সে আবার বলবে হুজুর আপনি মনে হয় ভুল দেখছেন, আমি চুরি করি নাই। সে বারবার আমাকে বলতেছে কিন্তু আমি বিশ্বাস করি না, আমি বারবার বলতেছি তুমি চোর। একটা সময় সে বলল আমাকে, হুজুর আল্লাহর কসম গতকাল রাতে আমি বাড়িতে ঘুমাইছিলাম, আমি চুরি করি নাই। যখনই বলল আল্লাহর কসম, তখনই আমি বিশ্বাস করে নিলাম যে গতকাল আমি যা দেখছি সব ভুল ছিল, তার কথাটা সত্য, আমি মিথ্যা। কথা ঠিক কিনা বলেন? কারণ কি?
কসম।
কসমের কারণে। যেহেতু কসম খাইলে মানুষের কথার মর্যাদা, তার দাম বেড়ে যায়। আচ্ছা বলেন তো কিশোরগঞ্জের মানুষেরা, কসম খাওয়ার সময় আমরা ছোট জিনিসের কসম খাই নাকি দামি জিনিসের কসম?
দামি।
সবাই বলেন,
দামি জিনিস।
নাকি কম দামি জিনিসের কসম আমরা কোন সময় খাই
না?
কিশোরগঞ্জের কেউ এই পর্যন্ত কসম করছেননি যে হুজুর আমার জুতার কসম আমি চুরি করি নাই?
না।
বলছেন কেউ?
না।
কসমের সময় কেউ বলছেন যে আমার বাড়ির বাথরুমের কসম আমি চুরি করি নাই?
না।
কেউ বলে না। বলার সময় বলে আল্লাহর কসম, মা বাবার কসম, সন্তানের কসম, বিবির কসম।
প্রত্যেকটা বান্দার কাছে তার আল্লাহ দামি, প্রত্যেকটা ব্যবসায়ীর কাছে তার ব্যবসা দামি, প্রত্যেকটা মা বাবার কাছে তার সন্তান দামি, প্রত্যেকটা স্বামীর কাছে তার স্ত্রী দামি। কথা ঠিক কিনা বলেন? যেহেতু দামি জিনিসের কসম খাইছেন, তো আল্লাহ সময়ের কসম খাইছেন। সময়টা মানুষের জন্য দামি নাকি কম দামি? আওয়াজ দিয়ে বলেন না কিছু। সময়টা দামি নাকি কম দামি?